আজকে যে ব্লগটা তোমাদেরকে দিচ্ছি এটা দুদিন ধরে শেয়ার করব। আগের দিন রাতে, এখন বাজে 10টা, 10টার সময় এসেছি দোকানে। দেখেছো কত আইসক্রিম, কে কে খাবে চলে আসো, তোমাদেরকে ফ্রিতে আইসক্রিম খাওয়াবো, পয়সা কিন্তু নেবো না। আর কেন এসছে না এই সময় দোকান? তো আজকে দেখছো আমাদের এখানে এখন অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান দেখতেই আসছি। আর আসার কথা ছিল যেহেতু 9টার সময়, সন্ধ্যার দিকে এত ঝড় হচ্ছে সেজন্য দেরি করে অনুষ্ঠান শুরু হয়েছে, অনেক লোক হয়েছে। আর মেয়েরা খুব দুষ্টুমি করছে। বেজে গেছে না এখন একটা বেজে গেছে, এখনও অনুষ্ঠান হচ্ছে। তো তোমার দাদাভাই বললো ওদেরকে নিয়ে ঘরে চলে যাও, ওরা এখন ঘুমিয়ে পড়বে, কিছুতেই আসবে না। তো ওর ঠাম্মি ওকে বিস্কুট দিল, তাও আসবে না। ওর বাবা ওদেরকে দিয়েছে এগরোল, তো তাও আসবে না। যাই হোক জোর করে এক প্রকার আনা হয়েছে। এই দেখেছো ওরা একটা এগরোল দিয়েছে, দুজনকে ভাগ করে দেবো, কারণ সেখানে একটা খেয়েছে, বাড়িতে আবার নিয়ে আসে, খেতে তো পারবে না, নষ্টই করবে। আর কালকেই তোমাদের সঙ্গে যতটুকু শেয়ার করছি ততটুকুই। আজকে সকালে তোমাদেরকে সকালে শুভ নববর্ষ অনেক শুভেচ্ছা রইলো আমার তরফ থেকে। বছরের প্রথম দিন আমি কত কাচাকুচি নিয়ে বেরিয়েছি দেখেছো। দুদিন ধরে মেয়েরা যা পড়েছে সব জড়ো করেছিল, কিছু কাচাকুচি করিনি, তো আজকে কাচাকুচি করে নেবো। আর এই যে আমার দুয়ারের যে বিছনাটা সেটা এখন পরিষ্কার করে রাখলাম। মেয়েরা যদি এখানটায় বসে খেলা করে কতক্ষণ পরিষ্কার থাকবে বলতে পারবো না, তবে হ্যাঁ সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার রাখার। আর এখানটা কতটা ফাঁকা ফাঁকা দেখছি, এখানে টেবিল থাকতো, তো টেবিলে যেহেতু দোকানকে নিয়ে গেছি, এখন এখানটা কত ফাঁকা। আগের দিন বললাম না সন্ধ্যাবেলা প্রচণ্ড ঝড় হয়েছে, বৃষ্টির তো হয়নি কিন্তু প্রচণ্ড ঝড়। আর ঝড়ে দেখেছো কত পাতা, শুধু ভেবে পাই না মাঠের দিকে বাড়ি, আমার এত গাছপালা পাতা আসবে, কিন্তু এত বালি কোথা থেকে আসে, নোংরা ধুলো বালি, আমার তো ভেবে পাই না। যখনই ঝড় হয় ঠিক আমার রান্নাঘর থেকে এত ধুলো নোংরা বেরোয় যে কী বলবো তোমাদের। আর এসে কত আম পড়েছে, তো আমগুলো কিছু গুঁড়িয়ে রেখেছিলাম, মেয়েকে বললাম চিকে করে নিয়ে যেতে, ওর যে টিউশন যায় সেখানে ওর পিসিকে দিয়ে আসতে। আর আজকে প্রথম মানে বছরের প্রথম দিন গাছ ভর্তি করে ফুল, বলে বছরের প্রথম দিন যা হয় নাকি সারা বছরটা তাই ভালোভাবে কাটে। তো বছরের প্রথম দিন গাছ ভর্তি করে ফুল তুলে নিয়েছি। আর দেখছি আমার ননি সোনার জন্যে দুটো জামা নিয়েছি, প্রচণ্ড গরম পড়ে গেছে তো সুতির জামা নিলাম, খুবই সিম্পলের মধ্যে। সো আজকে বছরের প্রথম দিন সবাই নতুন জামা পরবে, আমার গোপীনাথ নতুন জামা পরবে না বলো? তো গোপীনাথের জন্য দুটো নতুন জামা নিয়ে এসেছিলাম, তো ওকে স্নান করিয়ে ওকে তিলক সেবা দিয়ে দিয়েছি আর খুব সুন্দর করে ওকে সাজিয়ে দিয়েছি। আমার সোনামা ঘুম থেকে উঠছে, বলছে ভাই কি উঠে পড়েছে ঘুম থেকে? ও উঠলো এই ঘুম থেকে, উঠেই বলছে মা ভাই কি ঘুম থেকে উঠে পড়েছে? মানে দুজনেই এখন ছোটো বাচ্চা, কবে যে বড় হবে জানি না। আর এই দেখেছো আজকে না ঝাড়া দিতে হয় তুলসী গাছে, কেউ আগের দিন দেয়, তবে হ্যাঁ আমাদের পয়লা মাসেই দিই। আর শুধু ঝাড়ার সাথে গুড় আর ছোলা দিই। এই যে দেখেছো আমি ঝাড়াটা রেডি করে নিয়েছি, তার মধ্যে পান সুপারি ফুল দুলফো আর কড়ি দেবো। কড়ি বলতে আমাদের দেখতাম আগে সাদা কড়ি দিত, তো সাদা কড়ি এখন আনা নেই, আমি পয়সাটাই দিই। আর এই দেখছো গুড় আর ছোলা ভিজিয়ে রেখেছি, সেটা দেবো। আজকে নাকি গুড় ছোলা খেতে হয়। ছোটোবেলায় দেখতাম রাস্তায় না লোক গুড় ছোলা দান করতো, জল দান করতো আজকের দিনে, তো এখন খুবই কম দেখা যায়। তবে হ্যাঁ যাই হোক এখানে কাজটা মিটিয়ে নিলাম। চলো বন্ধুরা আজ আসছি, টাটা, আসছে নেক্সট ভিডিও।